এপ্রিল সারা ভারতবর্ষ জুড়ে গ্যাস সিলিন্ডারকে নিয়ে কেন্দ্রীয় সরকার কী কী নিয়ম জারি করেছেন, আর এই নিয়মগুলি যদি আপনারা না মানেন তাহলে কিন্তু আপনাদের বুকিং করা গ্যাসটিও কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। আর আপনারা যদি ভর্তুকি পেতে চান তাহলে আপনাদের বার্ষিক সিলিন্ডার কয়টি করে হবে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তো ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে 21শে এপ্রিল 2025 থেকে ভারত সরকার এলপিজি সিলিন্ডার বুকিং ও ডেলিভারির জন্য কঠোর নিয়ম কার্যকর করেছে, যা 2028 সাল পর্যন্ত বলবৎ থাকবে। মানে এটা কিন্তু থাকবে 2028 পর্যন্ত কার্যকর হবে। জালিয়াতি রোধ ও স্বচ্ছতা বৃদ্ধির লক্ষ্য গ্রাহকদের এখন বুকিংয়ের আগে কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে, যার মাধ্যমে আধার কার্ড, মোবাইল নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা কিন্তু বাধ্যতামূলক করেছে কেন্দ্রীয় সরকার। ডেলিভারির সময় ওটিপি যাচাই ছাড়া সিলিন্ডার দেওয়া হবে না। এই নিয়ম ভর্তুকি সঠিক গ্রাহকের কাছে পৌঁছানো নিশ্চিত করবে বলেছেন পেট্রোলিয়াম মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। ভর্তুকি পেতে গ্রাহকের বার্ষিক 6 থেকে 8টি সিলিন্ডারের সীমার মধ্যে কিন্তু থাকতে হবে। অতিরিক্ত ব্যবহারে ভর্তুকি কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আর কেওয়াইসির জন্য আপনাদের আধার কার্ড, আয় শংসাপত্র, গ্যাস সংযোগ পুস্তিকা ও ব্যাংক বিবরণ প্রয়োজন। এই ডিজিটাল সংস্কার কালোবাজারি ও ভুয়ো ব্যাংকিং বন্ধ করবে। তবে গ্রামীণ গ্রাহকদের মধ্যে ডিজিটাল সাক্ষরতার অভাব চ্যালেঞ্জ হতে পারে। বিশ্লেষককারকদের মতে সফল বাস্তবায়নের জন্য সচেতনতা বৃদ্ধি ও সহায়তা কেন্দ্র স্থাপন জরুরি। গ্রাহকদের দ্রুত কেওয়াইসি সম্পূর্ণ করার পরামর্শ দেওয়া কিন্তু হয়েছে, অন্যথায় ডেলিভারি ব্যাহত কিন্তু হতে পারে, অন্যথায় কিন্তু আপনাদের এটা ক্যান্সেলও হয়ে যেতে পারে। তো বুঝতেই পারলেন যে কী কী কারণে আপনাদের গ্যাস সিলিন্ডারের booking টি ক্যান্সেল হয়ে যেতে পারে। আর আপনারা যদি এখনও কেওয়াইসিটি কমপ্লিট না করে থাকেন তো তাড়াতাড়ি কেওয়াইসিটা কমপ্লিট করে রাখবেন, না হলে কিন্তু আপনারা booking টিও কিন্তু করতে পারবেন না। তো বুঝতেই পারলেন। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে দেওয়া বেল আইকন চিহ্নটিকেও প্রেস করে রাখবেন এই ধরনের ভিডিওগুলি সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।